Hello everyone, welcome back to our channel. আজ অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে যে দিনটার ব্লগ শেয়ার করছি সেই দিনটা ছিল janmasthami. এই বছরে janmasthami র দিনটা আমাদের পরিবারের সদস্যদের কাছে ছিল ভীষণ স্পেশাল একটা দিন। তার কারণ একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। তো এই দিনকে সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে আগে চলে এসেছিলাম রান্নাঘরে পায়েসের জন্য একটু চাল আর কাজু বাদাম ভেজানোর জন্য। আর এখন চলে এসেছি সব ঠাকুরকে একসাথে সাজাবো বলে। এমনিতে তো সারা বছর বাবা মার ঘরে আর আমাদের ঘরে মিলেমিশে ঠাকুর থাকে, কিন্তু এই সমস্ত উৎসবের দিনেই কিন্তু একসাথে সমস্ত ঠাকুরকে সাজানো হয়। আর একটু আগে তোমাদের বলছিলাম যে এই বছরের janmasthami আমাদের কাছে একটু বেশি স্পেশাল, তার কারণ হলো ইনি। এই যে বিগ্রহ তোমরা দেখতে পাচ্ছ, এই বিগ্রহটি আমার মা বাবার সাথে সুদূর ভারতবর্ষ থেকে এই canada দেশে এসেছে। আমার মা বাবা যখন আসছিল তখন আমার মাসি এই বিগ্রহটি আমার মায়ের হাতে তুলে দিয়ে বলে, এটি শুধুমাত্র আমার ঘরের জন্য। তো মা এটিকে সঙ্গে করে নিয়ে এসেছে। কি অপূর্ব দেখতে না বিগ্রহটি। আর আমার কিন্তু এই বিগ্রহের নাম জানা নেই। আসলে মুখটি দেখো জগন্নাথ দেবের মতো, আর গোটা শরীরটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল যাই বলো না কেন তার মতনই। যাই হোক, উনি এসেছেন এত দূর থেকে আমাদের ঘরে স্থান পাওয়ার জন্য। তাই এই বছরের জন্মদিনটা মানে গোপালের জন্মদিনটা আমাদের কাছে বললাম একটু স্পেশাল। প্রতি বছরই তো যে কোনো পুজোর দিনকে নিজের হাতে যতটুকু পারি ততটুকু দিয়ে পুজো করার চেষ্টা করি। আর এবছর তো সাথে মা রয়েছে, তাই মাও পুজোর আয়োজনে হাতে হাতে জোগাড় যন্ত্র করে দিচ্ছে। এবছর শরীরটাও আমার বেশ খারাপ, তাই খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি। তবে রান্নাঘরে ভোগের জন্য আয়োজন করতে যাওয়ার আগে মা বলল ঠাকুরকে শুকনো মুখে বসিয়ে আসতে না, সামনে একটু ড্রাই ফ্রুটস আর ফল দিয়ে আসতে। তাই করে এসে এখন চলে এসেছি রান্নাঘরে। মা এখানে লুচির জন্য ময়ান দিচ্ছে, একটু নুন আর একটু তেল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছে। আর আমি একপাশে চলে এসেছি পায়েস বসাতে। পায়েস বানানোর জন্য আমি এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করছি, তবে এক্ষেত্রে মাঝে মাঝেই একটু নাড়তে হয়, নইলে নিচের দিকটা অনেক সময় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুধটা তো ফুটে এসেছে, এবার আমি ভেজানো চালটা দিয়ে দিলাম। আর এখানে জানো তো গোবিন্দভোগ চালের পরিবর্তে চিনি গুঁড়া বা কালো জিরার রাইসটাই বেশি কিনতে পাওয়া যায়। আর এই লুচি পায়েসের পাশাপাশি ভাবছি একটু বেগুনও ভেজে দেবো। আলুর দম আর করলাম না, শরীরটা একদম দিচ্ছে না, ঝটপট হয়ে যাবে এই বেগুন ভাজা। তো কালকে সৌভিক গিয়েছিল একটু বাজার করতে, সেখান থেকেই বেগুনগুলো নিয়ে এসেছে। বেগুনটা ধুয়ে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। পায়েসটা তো একদিকে ফুটছেই, ওটা মা দেখে নিচ্ছে, আর আমি এদিকে ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে ঝটপট বেগুন ভাজাগুলো করে নেব। তো বেগুন ভাজা আর পায়েস হয়ে গেলেই একেবারে শেষের দিকে গরম গরম লুচিগুলো ভেজে নেব। পায়েস একদম হয়ে এসেছে, তো নামানোর আগে একটু চিনি আর ওই ভিজিয়ে রাখা কাজুগুলো ওপর থেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
কাল যখন সৌভিক বাজারে গিয়েছিল তখনও একটা ভিডিও বানানো হয়েছিল, কিন্তু এটার সাথে আর দিলাম না, বড্ড বড় হয়ে যাবে। আমি আলাদা করে ওই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। মা এদিকে লুচিগুলো বেলতে শুরু করে দিয়েছে আর আমি এখানে ভেজে নেব। আজকে তো উইকডেজ, সৌভিকের অফিস চলছে। অন্যান্য দিন লুচি ভাজার সময় সৌভিক এসে কিন্তু লুচি ভাজতে একটু হেল্প করে দেয়। আর এইদিকে দেখো গোলাপ জামুন নিয়েছি, এটা ওয়ালমার্ট থেকে নিয়েছি। তো আমাদের এখানে এই ওয়ালমার্টে গোলাপ জামুনগুলো খেতে খুব ভালো হয়। এগুলো ফ্রোজেন আসে, এগুলো মাইক্রো ওভেনে ওই 1 মিনিট মতো ঘুরিয়ে নিলেই বেশ সুন্দর তুলতুলে নরম হয়ে যায়। লুচি ভাজা হয়ে গেছে, এবার চলো ঠাকুরের সামনে এক এক করে ভোগের থালাগুলো সাজিয়ে দিই। শরীরটা খারাপ থাকায় খুব অল্পের মধ্যেই আয়োজন করতে পেরেছি। এই একটু লুচি দিয়েছি, সাথে বেগুন ভাজা, পায়েস আর গোলাপ জামুন আর গোটা ফল রেখেছি, সাথে রয়েছে ওই ড্রাই ফ্রুটস, চিজ দিয়েছি, খেজুর, তারপরে ওই ড্রাই নাটস। আর এগুলো সৌভিক ওই ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসেছে, Lay's, Kurkure, Little Hearts, KitKat, তারপর ক্র্যাক জ্যাক, এইসব আর কি। গোপাল ঠাকুর তো এগুলো খেতেই বেশি ভালোবাসে, তাই না? এখন একটু ঠাকুরের সামনে ধূপ দেখিয়ে আরতি করে নেব। সৌভিকের তো অফিস চলছে, দেখি ওকে একটু ডাকি, যদি সবাই মিলে বসে ঠাকুরের সামনে আরতি করি তবেই তো আজকের পুজো সার্থক, তাই না? এই তো ছিল আজকে আমাদের বাড়িতে খুব সাধারণের মধ্যে ছোট্ট করে janmasthami পুজোর আয়োজন। প্রতি বছরের মতো এবছর আর janmasthami উপলক্ষে ইস্কন মন্দিরে যাওয়া হলো না, কিন্তু ঘরের মধ্যে ওই সবাই মিলে ঠাকুরের সামনে একটু পুজো দেওয়া আর কি। ভিডিওটা ছাড়তে বড্ড দেরি করে নিলাম, তাই তোমাদের কাছে আগে থাকতেই ক্ষমা চেয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে, ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।